এই দুটো সরল ভেরি ভেরি ইম্পর্টেন্ট সরল, পরীক্ষায় খুব আসে, ভালো করে বুঝবে, যখন বোঝাবো মন দিয়ে বুঝবে। দেখো ভালো করে, দুটো পদ্ধতির সাহায্যে করা যায়। তোমরা এখন কোন পদ্ধতির সাহায্যে করবে এবং পরে কোন পদ্ধতির সাহায্যে করবে দুটোই বলে দিচ্ছি, এবং দুটোই করতে পারো, অসুবিধা নেই। দেখো বদমাসের রুল, বদমাস আমরা জানি BODMAS। এই বদমাসের নিয়ম অনুযায়ী প্রথমে ব্র্যাকেটের কাজ, তো ব্র্যাকেট তো নেই ছাড়ো, তারপর অফ মানে এর কাজ, এর তো নেই ছাড়ো। এবার আছে ডিভিশন ভাগ, দেখো ভাগের কাজ, কিন্তু ভালো করে দেখো 4কে 8 দিয়ে ভাগ যায় না, ভালো করে বুঝবে, 4কে 8 দিয়ে ভাগ যায় না। তাহলে কি করতে হবে, মনে রাখতে হবে যদি ভাগ না যায় দেখবে সামনে গুণ আছে কিনা, যদি গুণ থাকে তাহলে গুণটা করে নেওয়া যেতে পারে, আর যদি মনে করো আমি গুণ করব না তাহলে এটাকে ভগ্নাংশ করে নিতে পারো। 4 ভাগ 8 মানে, শুনতে আমি কিন্তু আওয়াজ করতে না বলেছি, 4 ভাগ 8 মানে হচ্ছে 4/8, এটা করে নেওয়া যেতে পারে। তাহলে আবার বলছি, নিয়মটা কিন্তু মনে রাখতে হবে, পরে ভুলে গেলে কিন্তু আমি জানি না। যদি ভাগ না হয় দেখবে সামনে গুণ আছে কিনা, যদি গুণ থাকে তাহলে গুণটা করে নেবে। আর যদি মনে করো স্যার আমি গুণ না করলে করলে হবে, না করে করলে হবে, তবে সেটা ভগ্নাংশ করতে হবে এটাকে। আর যদি বলো স্যার যদি এখানে গুণ না থেকে যোগ বিয়োগ থাকে তাহলে কি করবো স্যার, তাহলে অবশ্যই এটাকে ভগ্নাংশ করতে হবে তখন। একমাত্র গুণ থাকলে গুণটা করা যেতে পারে, না হলে সব ভগ্নাংশ করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি এই অঙ্কটাকে দুটো পদ্ধতির সাহায্যে দেখাই, গুণের সাহায্যেও দেখাই, ভগ্নাংশের সাহায্যেও দেখাচ্ছি। তাহলে প্রথমে গুণ করে দেখাই, 4 আর 2 গুণ করলে 4 2 8 হয়, আর 4 আর 3 গুণ করলে 3 4 12 হয়, এ লিখে ফেলেছি। ভাগ 8 ভাগ 2 গুণ 4 ভাগ 2। এখন প্রশ্ন হতে পারে যে স্যার এই ভাগটা তো হবে, তাহলে এই ভাগটা কেন করলাম না? করলে হবে, কেন করলাম না? না তুমি যদি করো তাও হবে, আমি এটা পরে করব বলে এখানে লিখেছি, একসাথে পরে করব। এখন তুই প্রশ্ন করতে পারো স্যার 8কে তো 2 দিয়ে ভাগ যায়, তাহলে 8কে 2 দিয়ে ভাগ কেন করছি না? কেন পরপর দুটো ভাগ থাকলে দ্বিতীয় ভাগটা করা যাবে না, না করাই উচিত, ঠিক আছে, করলে উত্তর গণ্ডগোল হয়। প্রথম ভাগটা আগে করে তারপর দ্বিতীয় ভাগ করতে হয়। তা সেই জন্য এটা কমপ্লিট হয়নি, এটা কীভাবে করব? করবে না কখনো পরীক্ষার সময়। তাহলে এবার সব একসাথে ভাগ করব, ঠিক আছে। এবার 128, এই 128কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 16। নামটা মুখস্থ করবে, 16 ভাগ 2 গুণ 4কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 2, লিখে ফেলেছি। এই 16, 16কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? এবার 8, 8কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 8 2 16। তা এই হলো প্রথম ভাগের উত্তর এবং পদ্ধতি।
এটা ভালো করে বোঝো। এটা হলো কি, যদি ভাগ না করি তাহলে আমরা গুণ করে এইভাবে করতে পারি। এবার আমরা করছি ভগ্নাংশ করে, দেখা যাক ভগ্নাংশ করে অঙ্ক উত্তরটা কি হয়। কী করছি দেখো, ভগ্নাংশ করে অঙ্কটা করবো। দেখো ভালো করে দেখো, একটা অঙ্কই দুটো পদ্ধতির সাহায্যে দেখাচ্ছি। তাহলে এই যে লিখেছি 32 লিখলাম, এখানে লিখেছি 32, ভালো করে বুঝবে, ভগ্নাংশ সাহায্যে করে দেখাচ্ছি। এই ধরো 32। আচ্ছা, তারপরে অঙ্কের মধ্যে কি আছে দেখি ভালো করে অঙ্কটা। 32, তারপরে 4 ভাগ 8, তাহলে 4/8 করে দেবো। এ দেখো, তারপর ভাগ, তারপরে কত আছে 4/8-এর পর ভাগ আছে 2 গুণ 4 ভাগ 2, 2 গুণ 4 ভাগ 2, এইটা অঙ্কের মধ্যে রয়েছে। এবার এটা করে নিয়েছি, এক্ষুনি তোমাদের কাটাকুটি শেখালাম একটু আগে লঘিষ্ঠ কাজ শেখানোর সময়, সেই কাটাকুটি অনুযায়ী কাটো। 8 1-কে দেখো, 4 1-কে 4, 4 2 8। এ দেখো 4 দিয়ে এটাকেও কেটে ভাগ করেছি, এটাকেও ভাগ করেছি, এটা আর কাটাকুটি হয় না, কিন্তু এই কোনাকুনি কাটাকাটি যায়। ঠিক আছে, তাহলে 2 দিয়ে ভাগ করে 2 1-কে 2, এটা করলে কত হবে, নাম তো জানো 16 হলো। তাহলে এবার দেখো কে কে থেকে গেল, উপরে 16 ভাগ 2 গুণ 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 2, 16কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 8 গুণ 2 হলো 16। এই পদ্ধতির সাহায্য করা যেতে পারে। তাহলে দুটো পদ্ধতি, এটা হচ্ছে ভগ্নাংশ করে, আর একটা হচ্ছে ভগ্নাংশ না করে গুণ করে আমরা করতে পারি। তাহলে স্যার ভগ্নাংশ করে কখন করব? একটু আগেই বলেছি, আবারও বলছি, তোমার যখন খুশি ইচ্ছা করো ভগ্নাংশ করে করতে পারো। তুমি ভগ্নাংশ করে তুমি যখন খুশি করতে পারো। এবার যদি বলো স্যার গুণ করে কখন করব? যখন ভাগ যাবে না, সামনে যদি গুণ থাকে তখনই একমাত্র গুণ করা যেতে পারে, না হলে কখন অন্য সময় গুণ করে করা যেতে পারে না। এই হলো প্রথম অঙ্কটা। এবার দ্বিতীয় অঙ্কটা দেখো, ভালো করে বোঝো। দ্বিতীয় অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি কি যে 21কে 14 দিয়ে ভাগ যায় না। তুমি যদি মনে করো এটাকে ভগ্নাংশ করে করবে তাও করতে পারো। আমার এখানে দেখতে পাচ্ছি গুণ আছে, আমি গুণ করে করছি। তাহলে 8 আর 1 গুণ করলে 8 1-কে 8, আর 8 আর 2 গুণ করলে 8 2 16 হলো। এই যে ভাগ 14 বিয়োগ, এখানে দেখো 4কে 2 দিয়ে ভাগ করা যায়, ভালো করে বুঝবে এই জায়গাটা, 4কে 2 দিয়ে ভাগ করা যায়। তাহলে কি স্যার গুণ করব? এই প্রশ্ন তো তোমাদের করা উচিত, তা তো করবে না, তাই আমি নিজে প্রশ্ন করে উত্তর দিচ্ছি।
4কে 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে কি স্যার 4 আর 13 গুণ করব? এই দুটো প্রশ্নের উত্তরই হ্যাঁ হতে পারে। তুমি যদি 4কে 2 দিয়ে ভাগ করো তাও হবে, তুমি যদি 4কে 13 দিয়ে গুণ করে তারপরে ভাগ করো তাও হবে, তুমি যদি 4কে 2 দিয়ে ভগ্নাংশ করে করো তাও হবে। তিনটে পদ্ধতি ঠিক। আবার বলছি, 4কে 2 দিয়ে ভাগ যায় তাই ভাগ করে নিতে পারো, তাও হবে। তোমার যদি মনে হয় 4 আর 13 গুণ করে 2 দিয়ে ভাগ করবো তাও হবে। তোমার যদি মনে হয় এটাকে ভগ্নাংশ করে করবো স্যার তার কাটাকাটি করো তাও হবে। যেটা খুশি যা মনে করো তাই করো। তাহলে এবার আমি করছি কি, ভাগ যায় যেহেতু তাই এটাকে গুণ করব না, 4কে 2 দিয়ে ভাগ করে দেবো, কিন্তু এখন করবো না, পরের লাইনে করবো একসাথে। আচ্ছা যোগ, এখানে দেখো 6, ভালো করে বুঝবে, 6কে 12 দিয়ে ভাগ যায়? যায় না। 6কে 12 দিয়ে যায় না, 12কে 6 দিয়ে যায়, 6 ছোট আগে, ভাগ যায় না। কিন্তু আগে কি গুণ আছে? নেই, যোগ আছে। তাহলে কি করতে হবে এটাকে? অবশ্যই ভগ্নাংশ করতে হবে, নাহলে তো হবে না। তাই এটাকে ভগ্নাংশ করে দিচ্ছি। এই হলো, প্রত্যেকটা লাইন কিন্তু বুঝতে হবে, বারবার বোঝাচ্ছি কিন্তু। এরপরে যদি বলো আমি বুঝিনি তাহলে আমি জানি না আর। তাহলে একে 14 দিয়ে ভাগ করছি, এটাকে 14 দিয়ে ভাগ করলে কত হবে? 12 বিয়োগ ঠিক 13 গুণ 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 যোগ, কাটাকাটি করছি, 6 1কে 6, 6 2 12, আবার 2 1কে 2, এটা কাটছি, 2 1কে 2, 4 2 8, 14 হলো। তাহলে এটা কাটাকাটি করে 14, ভালো করে বুঝতে হবে। তাহলে 12 বিয়োগ 13 দিয়ে 26 যোগ 14। এবার জানি আমরা যোগের কাজ আগে, তাই যোগগুলো এক জায়গায় নিয়ে আসছি ব্র্যাকেটের মধ্যে। 12 যোগ 14, ব্র্যাকেট বন্ধ, বাইরে 26। তাহলে 12 আর 14 যোগ করলে কত হয়? 26 হয়। 26 থেকে 26 বাদ দিলে কত হয়? রসগোল্লা হয়। এই হলো অঙ্ক, ভালো করে বুঝে করতে হবে। লাস্ট অঙ্কটা অ্যাডমিশন টেস্টে আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, বুঝে করো।
স্যার, আমি মাংস হয়ে গেছে।